আল্লাহ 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 আল্লাহ। অতি সুন্দর কথায় কবি ছন্দের মাধ্যমে আরো লিখছে, একটু মনোযোগ সহকারে শুনবে। চাঁদ সোরাজ আর সে তারা গায়ে বলো কাহার সানা, চাঁদ সোরাজ আর সে তারা গায়ে বলো কাহার সানা, চাঁদ সোরাজ আর সে তারা গায়ে বলো কাহার সানা, চাঁদ সোরাজ আর সে তারা গায়ে বলো কাহার সানা। আসমান হতে বারিশ বর্ষণ হয় আল্লাহ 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 আল্লাহ। বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ, বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ, বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ, বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ। পর্বতের পাথর করে আল্লাহ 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 আল্লাহ। শেষ ছন্দ শুনবে। অস্বীকার করে সে মহান খোদাকে কিছু জিনার ইনসান, অস্বীকার করে সে মহান খোদাকে কিছু জিনার ইনসান, অস্বীকার করে সে মহান খোদাকে কিছু জিনার ইনসান, অস্বীকার করে সে মহান খোদাকে কিছু জিনার ইনসান। কায়সার তো দিলে ভরে নে আল্লাহ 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 আল্লাহ। বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ, বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ, বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ, বলতে চাই বলে রে করে আল্লাহ আল্লাহ। পর্বতের পাথর করে আল্লাহ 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 আল্লাহ।
হ্যালো হ্যালো, এখন শিল্পীগণ এবং যে সমস্ত কবিরা এসছে সবাইকে আমরা ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাবো। সর্বপ্রথম কবি রহমতুল্লাহ সাহেবকে ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে জিয়ারুল হালদার।
হ্যাঁ, তুমি ঢোকো দেখি।
হুম। আমারটা না দাও, আমারটা নেওয়ার ইউটিউবে বুঝলে।
সে দেখছি, তুমি ঢোকো দেখি।
তারপর কবি মুজিবুল আলমকে ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আলাউদ্দিন হালদার। আলাউদ্দিন হালদার কাছে চলে এসো।
যাচ্ছে না,
এরপর
যাচ্ছে না।
শিল্পী এস কে রমজান
হাত মারো দেখি,
সাহেবকে ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে রেজাউল লস্কর।
হাত মারো।
হুম। পনেরো টাকা এখন বিড়াল ইউটিউবার হয়ে গেল লাইভ।
সব পঞ্চাশটা সাবস্ক্রাইব।
হুম।
এরপর।
বন্ধ।